রাতের অন্ধকারে বাড়ির সামনে থেকে টোটো চুরি করে নিয়ে গেল দুষ্কৃতীরা। পরে সেই টোটো উদ্ধার হলো বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে একটি পুকুরের ভেতর থেকে। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। কেশিয়াড়ি থানার বেগমপুর এলাকার ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ওই এলাকার বাসিন্দা জগবন্ধু মাইতি তার নিজের টোটোটি তার এক বন্ধু রঘুনাথ সাউকে দিয়েছিলেন চালানোর জন্য। রঘুনাথ বাবু তার বাড়ির সামনে রাখেন সেই টোটো। রবিবার সকালে দেখেন বাড়ির সামনে নেই টোটো। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা যায়, রাত্রি ঠিক 2টো নাগাদ টোটোটি তিন দুষ্কৃতী চুরি করে নিয়ে চলে যায়। এরপর সকাল থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পর জানা যায়, ওই বাড়ি থেকে প্রায় 1 কিলোমিটার দূরে স্থানীয় একটি পুকুরে টোটোটি পাওয়া গেছে। পুকুরের মালিক পুকুরের মধ্যে মাছের খাবার দিতে গিয়ে জলের মধ্যে টোটোটিকে দেখতে পান। পরে স্থানীয়দের সহযোগিতায় টোটো ওপরে তুললে দেখা যায়, টোটোর ভেতরে থাকা চারটি বড় বড় ব্যাটারি খোয়া গিয়েছে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের সন্ধানে চালানো হচ্ছে তল্লাশি।
ছিল।
টোটো চুরি হয়ে গেছে।
কিভাবে?
রাত্রে চার্জে বসানো ছিল, তো সকাল থেকে উঠে টোটো নেই।
কি দেখলেন? সিসিটিভি পুলিশ তো ধরা পড়েছে।
তিনজন দুষ্কৃতীকে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। তা সেটাই যা আপনিও যেটা দেখছেন, আমরা সেটা দেখছি, এটাই।
কিভাবে টোটোটা নিয়ে গেল দেখেন তো।
তো ঠেলে ঠেলে নিয়ে গেছে তিনজন।
যে কোথা থেকে টোটোটা উদ্ধার হলো?
ওই বাড়ির কাছ থেকেই নিয়েছে, বাড়ি থেকেই নিয়ে চলে গেছে। চার্জে বসানো ছিল, চার্জ খুলে নিয়ে চলে গেছে, চার্জার খুলে নিয়ে চলে গেছে।
উদ্ধার হলো কোত্থেকে?
পুকুর থেকে।
রাতে কি?
মোটামুটি আমার বাড়ির পেছন থেকে 700-800 মিটার দূরে একটা পুকুর ছিল, সেই পুকুর থেকে উদ্ধার হলো।
এই পুকুরটা কোন জায়গায়? জায়গাটার নাম?
এটা সস্তা পুকুর।
মানে কি মনে করছেন, মানে কোথাও বাইরের কেউ বা
না না, বাইরে লোকাল ছিল।
অভিযোগ জানিয়েছেন পুলিশে?
হ্যাঁ, থানায় অভিযোগ জানিয়েছি, দেখা যাক কিনা।
কিসের উদ্দেশ্যে নিয়ে গেছে বলে মনে হয়?
ব্যাটারি চুরি করবে, আর কিসের উদ্দেশ্যে বুঝবেন কি করে? চোর চুরি করেছে, এই তার কাজ।
কি নাম আপনার?
আমার নাম রঘুনাথ স্যার।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।